আরে ফারুক ভাই আনারস মার্কা সবার আছে জানা, সবাই মিলে আনারসে দিবেন ভোটখানা। ফারুক ভাইর আনারস মার্কা সবার আছে জানা, সবাই মিলে ফারুক ভাইকে দিবেন ভোটখানা।
জনগণে যার আছে সহায়।
জনাব ফারুক সাহেব দীর্ঘ 5টি বছর আমাদের খেজমতে ছিলেন। উনি আবারও আমাদের মাঝে ভোট চাইতে আসছেন। ওনাকে আমরা কিসের জন্য ভোট দিব এবং কেন দিব, এই কথাটির ব্যাখ্যা দিয়েই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করব।
তার নাই কোনো যে ভয়, জনগণে যার আছে সহায়, তার নাই কোনো যে ভয়।
ফারুক ভাই জনগণের পাশে পাশে রয়, ফারুক ভাই জনগণের পাশে পাশে রয়। গরিব দুঃখীর দোয়া চাই, আনারস মার্কায় ভোট চাই। চারিদিকে একই শুনি ফারুক ভাইয়ের জয়ের ধ্বনি, আনারস মার্কায় ভোট চাই। মা বোনদের বলে যাই, আনারস মার্কায় ভোট চাই।
বিপদে পাশে পাবে ওরে ভোটার ভাইরে।
ফারুক ভাইরে ভোটটা দিবেন ও সব ভোটার ভাইরে।
বিপদে পাশে পাবে ওরে ভোটার ভাইরে।
ফারুক ভাইরে ভোটটা দিবেন ওরে ভোটার ভাইরে।
জনগণে যার আছে সহায়, তার নাই কোনো যে ভয়। জনগণে যার আছে সহায়, তার নাই কোনো যে ভয়।
ফারুক ভাইয়া সুখে দুঃখে সবার পাশে রয়, ফারুক ভাইয়া সুখে দুঃখে সবার পাশে রয়।
পাল তুলে দে মাঝি ভাই বলছি তোরে, দে দে পাল তুলে দে মাঝি ভাই বলছি তোরে।
ফারুক ভাইরে ভোট দিতে যাব সেন্টারে, আমরা আনারসে ভোট দিতে যাব সেন্টারে।
দে দে পাল তুলে দে মাঝি ভাই বলছি তোরে, দে দে পাল তুলে দে মাঝি ভাই বলছি তোরে।
আনারসে ভোট দিতে যাব সেন্টারে, আমরা আনারসে ভোট দিতে যাব সেন্টারে। এবার ফারুক ভাইরে ভোট দিতে যাব সেন্টারে, আমরা ফারুক ভাইরে ভোট দিতে যাব সেন্টারে, আমরা আনারসে ভোট দিতে যাব সেন্টারে। সম্মানিত জুড়ী উপজেলাবাসী, আসসালামু আলাইকুম, আদাব। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আপনার আমার সকলের মনোনীত প্রার্থী, দেশকে স্বাধীন করার পেছনে যাদের সর্বোচ্চ অবদান, বীর মুক্তিযোদ্ধা জনাব এম এ মুহিত ফারুক ভাইকে পুনরায় নির্বাচিত করুন। একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলার সূর্য সন্তান আর কোনোদিন আপনাদের কাছে ভোট চাইতে আসবে না। বর্তমান চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এম এ মুহিত ফারুকের পরিবারের অনেক অবদান রয়েছে। বিশেষ করে তয়বুন্নেসা সরকারি কলেজ, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের অবদান রয়েছে। অদ্য আমরা জুড়িবাসী তৎকালীন সর্বপ্রথম উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এম এ মুমিত আশুক চেয়ারম্যানের আপন ছোট ভাই, বর্তমান উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এম এ মুহিত ফারুক ভাইকে পুনরায় নির্বাচিত করুন। তারই সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, ফারুক ভাইয়ের মার্কা আনারস মার্কা, আনারস মার্কা। গরিব দুঃখীর দোয়া চাই, আনারস মার্কায় ভোট চাই।
দে দে পাল তুলে দে মাঝি ভাই বলছি তোরে, পাল তুলে দে মাঝি ভাই বলছি তোরে।
আনারসে ভোট দিতে যাব সেন্টারে, আমরা আনারসে ভোট দিতে যাব সেন্টারে।
দে দে পাল তুলে দে মাঝি ভাই বলছি তোরে, দে দে।